বাহ, দারুণ সাউন্ড। এটা দাম থেকে মালা কিনে এইভাবে বাঁধ সাজিয়ে নিতে পারে। Welcome to my channel P N world. আর আজ আমি চলে এসেছি শেওড়াফুলি। শেওড়াফুলিতে কেন এসেছি আপনাদের বিস্তারিত জানাবো, তার আগে জানাই আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম শুক্রবার, মানে আর কদিন পরেই সোমবার। তো এই সোমবারে আমরা সবাই জানি শ্রাবণ মাস মানেই হচ্ছে বাবা ভোলেনাথের জলযাত্রা। আর এখান থেকে মানে শেওড়াফুলি থেকেই আমরা কিন্তু বাঁধ সাজিয়ে যাই। তো সুতরাং সেই বুঝতেই পেরে গেছেন আজকের ব্লগটা হবে বাঁধ সাজিয়ে আপনারা কীভাবে সহজে যেতে পারেন তারকেশ্বর বাবা ভোলেনাথের মন্দিরে। আমি যেহেতু তারকেশ্বর থেকে আসি, আমার তারকেশ্বর যাওয়ার ট্রেন ওখানে দাঁড়িয়ে, আর এখন আমি চলে এসেছি শেওড়াফুলিতে। আর এখান থেকেই আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট হবে। থেকে মানে শেওড়াফুলি চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে নিমাই তীর্থ ঘাটের দিকে আমরা এগোবো। দেখতে পাবেন এখানে সারি সারি দোকান বসে গেছে, অলরেডি রেডি হয়ে গেছে অনেকই। তো এখানেতে বাঁধ সাজানোর ব্যাপারগুলো চলছে। আপনারা যখন আসবেন বাঁধের দাম বা কিভাবে নেবেন বা কোন দোকানে সুবিধে হবে সমস্ত কিছুই ডিটেলসে জানাচ্ছি। তীর্থ মনিরামপুর ফেরিঘাট, এইখান থেকে আপনারা কিন্তু ব্যারাকপুর হয়ে ওদিক থেকে এদিকে আসবেন। এই এটা হচ্ছে স্টেশন রোড, যে রাস্তা দিয়ে আমরা এলাম, এসেই কিন্তু এই নিমাই তীর্থ মনিরামপুর ফেরিঘাট। আর আমরা ঠিক তার সেটা ক্রস করেই দোকানের দিকে এগিয়ে যাব এবং দোকানের দিকে দেখতেই পাবেন যে প্রচুর বাঁধ সাজানোর কিন্তু সরঞ্জাম এখানে রেডি আছে। দেখুন প্রত্যেকটা দোকানে প্রচুর, এখানে মোটামুটি সমস্ত কিছু রেডি হয়ে গেছে। ফেরিঘাটটা এটা ফেরিঘাটটার পাশে। আর আপনাদের এই যে যেগুলো লাগানো রয়েছে এগুলো বাঁধ তো? বাঁক, বাঁকগুলো কিরকম দাম আছে?
বলুন দাম বলুন। তিরিশ টাকা, কুড়ি টাকা,
আচ্ছা, কুড়ি টাকা থেকে স্টার্ট করে তারপর?
তিরিশ আছে, পঞ্চাশ আছে, যেরকম বাকি সাইজ করে।
আচ্ছা আচ্ছা। আর কত বড় হবে, মানে সাইজটা কিরকম হবে?
হ্যাঁ, ছ ফুট আট ফুট
ছ ফুট আট ফুট, এর থেকেও বড় হয়?
বড় হয়।
আচ্ছা আচ্ছা। আর এখানে তো সমস্ত কিছুই রয়েছে, যেমন এই প্লাস্টিকের বাবা ভোলেনাথের, এগুলোর দাম কিরকম আছে?
এগুলো পনেরো টাকা কুড়ি টাকা পিস।
আচ্ছা, বেশি করে নিলে কি দাম কম পড়বে না দাম একদম?
বেশি তো আলাদা পাইকারি দোকান আছে, এটা তো আমাদের খুচরো।
আচ্ছা আচ্ছা। তো এখানে বাঁধ সাজাবার যেগুলো সরঞ্জাম প্রয়োজন সবকিছুই মোটামুটি আছে, তাই তো? আর এই যে এই ঘন্টাগুলো?
ওই ঘন্টাগুলো চারটের দাম ওই পার পিস পড়বে হয়তো পনেরো টাকা কুড়ি টাকা, সাইজ অনুযায়ী।
আচ্ছা আচ্ছা। আপনারা কি পুরো রেডি করে দেবেন সাজিয়ে দিয়ে?
হ্যাঁ, সব সাইজ।
একদম। আর এগুলো জলে পড়লে কি কোনো রকম নষ্ট হয়ে যাবে বাঁধগুলো?
না, এরকম কিছু নয়,
আচ্ছা আচ্ছা, তো আরামসে নিয়ে যাওয়া যাবে।
আরামসে আরাম।
ও, আর এইগুলো দিয়ে বোধহয় ওই হ্যাঁ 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 শিখে বলে, তাই তো?
এগুলো শিখে ওই আপনার ঘট ঘট ঘট।
এই দোকানটা আপনাদেরই?
ওই তো দাদা আছে।
আচ্ছা আচ্ছা। আর এখানেও দেখতে পাচ্ছেন এই জল নিয়ে যাওয়ার জন্য যেগুলো প্লাস্টিকের জায়গাগুলো রাখছে, এগুলো কিরম দাম আছে বড়গুলো?
ওইগুলো তিরিশ টাকা, ওইগুলো পনেরো টাকা, ওগুলো কুড়ি টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ভেতরেও প্রচুর আছে, তাই তো? আর এই মাটির থেকেই জল নিয়ে সকলে যাবে বাবা ভোলেনাথের মন্দিরের কাছে। তো আপনার দোকানে আসতে গেলে কিভাবে আসতে হবে?
আমার দোকান আসতে গেলে আপনি হাওড়া থেকে যদি আসেন,
হ্যাঁ, না শেওড়াফুলি হলো, শেওড়াফুলি থেকে পায়ে হেঁটে ফেরিঘাটটা।
ফেরিঘাটের সামনে যে আমার এই দোকান, গঙ্গার ওপার থেকে যারা আসছে তারা এই ফেরিঘাট পাড়ি এদিক দিয়ে গিয়ে এক কিলোমিটার রাস্তা।
একদম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম। বাঁ হাতে আপনার দোকানটা পড়ছে। আপনার নামটা?
আমার নাম হচ্ছে রঞ্জিত মল্লিক।
আচ্ছা, আপনার ফোন নম্বরটা আমি মেনশন করে দেবো, আপনি নাম্বারটা বলে দিন।
হ্যাঁ হ্যাঁ nine eight zero four double five seven one two four.
হুম। আচ্ছা আচ্ছা, কন্ট্যাক্ট করে নেবে আপনার সাথে। এবার একটু দামগুলো বলে দিন, কারণ আমি শুনেছি আপনার কাছে জিনিস খুব ভালো এবং দাম মানে বেশি নয়।
আছে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনি বলুন, এই যে এই মাটির যে জিনিসগুলো, এগুলোর দাম কিরম আছে?
এইটা আমরা দিচ্ছি, মানে এইটা ধরুন এক পিস, এর সঙ্গে একটা ছোট ঘর দেবো, একটা ঢাকনা দেবো, দিয়ে টোটাল আমরা এটা এক পিস বেচছি চল্লিশ টাকা।
আচ্ছা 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 আচ্ছা, মানে পুরো সেট করে দিয়ে এক পিসের দাম আপনার চল্লিশ টাকা পড়ছে।
এক পিসের দাম
এরকম নানা রকম সাইজে আছে।
সাইজ আছে, আমার সবচাইতে কম দাম আছে এটা তিরিশ টাকা, আমরা এটা পঁচিশ টাকায় ছেড়ে দিতে পারি।
আচ্ছা, বাহ বাহ বাহ, খুব ভালো। আর এই যে আপনাদের পাশে যে এটা রয়েছে, এটাকে কি বলে?
এটা বলে আমাদের শিকে বলে এটা। হ্যাঁ, এইটাকে এটা ঝুলিয়ে নিয়ে বাঁকে বেঁধে নিয়ে ঝুলিয়ে যায়।
শিকে বলে, ওই ঝুলিয়ে নিয়ে যাবার জন্য। ঠিক ঠিক। কাকাবু আরেকটা কথা, অনেকজনের মানসিক থাকে যে ছোট বাচ্চাকেও নিয়ে যাওয়া হয়, তো সেই জায়গাটা উম সেই রকমও ব্যবস্থা কি?
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যায় তারকেশ্বর। হ্যাঁ হ্যাঁ, ওটা তারকেশ্বরের ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা।
ওরা ওখান থেকে ডন্ডি কাটবে, যার হচ্ছে বাচ্চা ছেলে মাথায় চুল দেবে, ওটা তারকেশ্বরের ব্যবস্থা।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে এখান থেকে নিয়ে যাওয়া যাবে ওরকম কাঁধে করে?
হ্যাঁ, বাচ্চাকে ঝুলি করে নিয়ে যায়।
আচ্ছা, সেটা আপনার সঙ্গে যোগাযোগ করলে মোটামুটি সব হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর বাঁক কি আছে?
আমাদের এখানে হচ্ছে এই যে বাঁক।
আচ্ছা, এইগুলোকে বলছে বাঁক। আর নানান সাইজের, এটা দেখছি বেশ বড়।
হ্যাঁ, না না, সব রকম ছোট বাচ্চাদের থেকে আরম্ভ করে সব বাচ্চাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলো বাচ্চাদেরটার দাম কিরকম আছে?
এটা বাচ্চাদের কুড়ি টাকা।
আচ্ছা
যদি আবার এরকম জড়িয়ে জড়িয়ে যেতে পারে না, হ্যাঁ, সে হচ্ছে আলাদা দাম।
আচ্ছা। এগুলো তো খুব সুন্দর রেবন দিয়ে একদম দারুণ কালার করে, এগুলো নষ্ট হবে না তো জলে পড়ে?
হ্যাঁ, না না না, এইগুলো আমরা দিচ্ছি একটা পঞ্চাশ টাকা।
এইগুলোর কিরম দাম আছে? একটা পঞ্চাশ টাকা। এবার নানান রকম সাইজের আপনার কাছে রয়েছে।
হ্যাঁ
আর এইগুলো কি জলে ফেলা, মানে জলে পচানো?
হ্যাঁ, আমরা জলে জল থেকে তুলে নিয়ে এসেছি, যাতে পচে
একদম একদম।
একদম একদম গন্ধটাই পাচ্ছিও। তাহলে এখানে এলে মোটামুটি সমস্ত কিছুই পেয়ে যাবে, আপনারা সাজিয়ে দেবেন।
হ্যাঁ, সাজিয়ে।
Thank you, thank you. আপনার বাইরের দোকানটাও একবার দেখিয়ে দিই, ব্যাগগুলো একবার আছে।
আচ্ছা, ব্যাগগুলো আমাদের এখানে ব্যাগগুলো একদমই আমরা বিক্রি করি উনিশ টাকা না, আমরা একদমই বিক্রি করি কুড়ি টাকা।
আচ্ছা,
উনিশ টাকা যদি কাস্টমার হলে দিতে পারবো।
কুড়ি টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর নানান রকম আছে, এইগুলোও আছে ছোট।
হ্যাঁ, এটা পঞ্চাশ টাকা কোমরের ব্যাগ, এটা মোবাইল রাখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ফোন ব্যাগ, ঠিক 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 ঠিক।
হুম, হ্যাঁ, এইগুলো হচ্ছে বড় ঘটের জন্য, এটাকে আমরা এক পিস কুড়ি টাকা বেচছে, এটা দু টুকরো হবে ওই ঘটের, মানে জলটা তোলার পর এটা ফেল।
এখানেও রয়েছে, আর এইগুলোও তো রয়েছে, এগুলো সাজানোর জন্য। আচ্ছা, বাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ওয়াটারপ্রুফ ব্যাগগুলো আছে?
এই না, আমাদের ওয়াটারপ্রুফ তো আসেনি এখন।
আচ্ছা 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 আচ্ছা। আর ওই ঘটগুলো একটু দেখিয়ে দিন, ঘন্টাগুলো, সরি।
আচ্ছা, ঘট না ঘন্টা গুলো এগুলো। হ্যাঁ, এগুলো কি ছিটমাল আছে? ছিটমাল হচ্ছে ছোট মিনি সাগর, চায়নার বল আমরা বিক্রি করি।
আচ্ছা, দারুণ সুন্দর, খুব সুন্দর আওয়াজ হচ্ছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এগুলো রং করার ওপরে, তাই তো? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নানান রকম দাম কিরম আছে এগুলো?
এগুলো আমরা বেচছি এক পিস পনেরো টাকা।
আচ্ছা, নানান রকমের দামের আছে। আর এইটার এই জিনিসগুলো?
এটা অ্যালুমিনিয়াম বলে, এটা এক পিসও আমরা পনেরো টাকা বেচছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখানে যেমন প্লাস্টিকের, ওই সাবাস।
প্লাস্টিক মাল আপনার দশ টাকা পিস আছে, আর স্প্রিংয়ের মালগুলো আছে কুড়ি টাকা পিস, তারপর পনেরো টাকা দিয়ে দিতে।
আচ্ছা, বাহ বাহ, এইগুলো তো দারুণ সুন্দর। এগুলো বাঁধেই দেওয়ার জন্য, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। এই দোকানে এলে মানে সমস্ত কিছু জিনিস।
হুম,
এইগুলো মালাগুলোর কিরম দাম আছে?
মালাগুলো আমরা চল্লিশ টাকা বেচছি, আর একটা হচ্ছে পাতলা মালা আছে তিরিশ টাকা, তাকে পঁচিশ টাকা দেওয়া যাবে।
আচ্ছা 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 আচ্ছা। Thank you কাকাবাবু, আসুক আমাদের যাত্রাদার, ভালো করে সাজিয়ে গুজিয়ে দেবেন।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই।
আচ্ছা, আসছি।
আচ্ছা, আসুন।
রাস্তার ধারে প্রচুর এরকম দোকান আছে, এখানেও দেখতে পাবেন বাঁদিকে আছে। আর তার সাথেও আপনাদের জানিয়ে দিই, এখানে কিন্তু নিরামিষ খাবারের হোটেলও বসে গেছে, এখানে কিন্তু খাবার আপনারা পেয়ে যাবেন। আরও যদি এগিয়ে যাই তাহলে আপনারা দেখতে পাবো এখানে কিন্তু প্রচুর বাঁধের দোকান, বাঁধ সাজিয়ে দেওয়া জিনিসগুলো অ্যাভেলেবেল আছে। শ্রাবণ মাস মানে একবার রোদ্দুর আর একবার বৃষ্টি, তো সেই হিসাবে আমি যখন এলাম কড়া রোদ্দুর ছিল, আর এখন তো ঝোড়ো হাওয়ার সাথে মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি আসবে। যাই হোক, দাদার দোকানে আমরা কিন্তু এসে ভিজিট করে দিলাম। আচ্ছা দেখিয়ে দিচ্ছি, আপনারা যদি আসেন এখানে কিন্তু অনেক কম দামে ভালো জিনিসগুলো আপনারা পেতে পারেন। নিরামিষ হোটেল, হোটেলটা ঠিক পাশে, ডান পাশে, নিমাই তীর্থ ঘাটের দিকে যেতে গেলে। মানে ছোট্ট থেকে, ওই যে ছোট্ট থেকে এরকম সাজানো ঢাকন থেকে এরকম সাইজের না, এবার প্লাস্টিকের এই জিনিসগুলো নানান সাইজে আপনারা পেয়ে যাবেন। এই দোকানে এইরকম রিবনগুলো পাওয়া যাবে, যেখানে লেখা আছে ভোলে বাবা পার করেগা। খুব সুন্দর। এইগুলোর দাম কত আছে? দশ টাকা। লালটারও? বাহ, আচ্ছা আচ্ছা, এটা ভেলভেট বলে এটা দশ টাকা আর এটা পাঁচ টাকা। আচ্ছা হ্যাঁ, কাপড়ের ফারাক রয়েছে। আর এই হচ্ছে, ওহো দারুণ দেখতে, দেখুন একবার। আর এইগুলো, আচ্ছা এইগুলো বাঁধে লাগায় না? বাঁধে লাগায় এগুলো। এগুলোর দাম কত আছে? বেছে বেছে আপনাদের কাছে আরো একটি দোকান তুলে ধরছি, সেটা হচ্ছে ঠিক আমরা যে রাস্তা দিয়ে নিমাই তীর্থ ঘাটের দিকে যাব ঠিক কোনটাতে এই দোকানটা পড়ছে। দোকানটা দেখবার মতো সুন্দর, আর এই দোকানের মধ্যে এমন কি নেই। আর দামটা এবার আপনাদের সঙ্গে সেগুলো শেয়ার করব। কি নাম আপনার?
Raju Sau.
দোকানটায় কিভাবে আসবে ঠিক আমি বলে দিচ্ছি, তাও ফেরিঘাট থেকে একদম নিমাই তীর্থ ঘাটের দিকে যেতে গেলে যে কোনটাতে পড়ছে সেই দোকানটা, তাই তো? আপনার নাম্বারটা?
Number seven double zero double three five eight one nine one.
hmm হুম আচ্ছা আচ্ছা, আমার বন্ধুরা আপনাদের সঙ্গে যোগাযোগ করে নেবে। আচ্ছা, সব থেকে আগে আমি একটা জিনিস চোখে পড়লো, সেটা হচ্ছে এটা। এটা কি জিনিস?
এটা ফোনে আর বাঁকে বাঁকটা আছে ওপরে লাগা,
আচ্ছা, আর এটা আমি উল্টো দেখা যাচ্ছে।
ওই ওপরে আছে স্টাম্প।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর ওপরে লাগায়, তাই তো? কি দাম আছে এটা? দুশো টাকা। আর এই বাঁকগুলো তো দেখছি আপনার কাছে ছোট থেকে বড় সব সাইজেরই বাঁকগুলো রয়েছে।
তেরাম খুশি তেরাম না দশ টাকা,
এগুলো কি জলে পচানো নাকি?
হ্যাঁ জলের পাশে
আচ্ছা, আর এই রেবনগুলো দিয়ে?
তিরিশ টাকা,
আচ্ছা আচ্ছা। আর এইগুলো হচ্ছে ওই বাঁকে বাঁধানোর জন্য, আর সাজানোর জন্য তো এইগুলো রয়েছে।
ওই বাঁকের পিছে
এইগুলোর কি দাম?
কুড়ি টাকা করে,
কুড়ি টাকা থেকে স্টার্ট করে।
ওই পঞ্চাশ টাকা শেষ।
আচ্ছা, এগুলো নানা রকম ডিজাইন। এটা যেমন গোল দেখছি, এটা আবার ঘন্টার টাইপের, আর সিলভারেরও রয়েছে, তাই তো? বাবা কি আওয়াজ রে, খুবই সুন্দর এগুলো। আর এইগুলো হচ্ছে প্লাস্টিক। ভালো তো, আমাকে নিয়ে গেলে তো ভালো।
এই ফোন করে ধরে নিয়ে চলে যাবে।
হ্যাঁ দেখুন কি বলছে, দেখুন বন্ধুরা, দেখুন দোকানে ভিডিও করছে বলে দোকান নিয়ে চলে যাবে। যতদূর যাচ্ছি শুধু এই দোকানই এখনো পর্যন্ত রেডি হয়ে যাচ্ছে, যেহেতু আজকে শুক্রবার, শুক্র শনি রবি, রবিবার থেকেই এই রাস্তায় পা ফেলার মতো কোনো রকম স্কোপ থাকবে না। একটা জিনিস, এই কাকাবুর দোকান যেহেতু স্থায়ী ইলেকট্রিকের দোকান, এবং তার সামনে মানে যদি আপনারা চান ইলেকট্রিকের কিছু দিয়ে সাজানো, তার জন্য কিন্তু এরকম ব্যবস্থা আছে। এগুলোর কিরকম দাম আছে?
এবারে পনেরো টাকা, যে বেশি নিলে বারো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বাঁধটা যদি আপনারা লাইট দিয়ে সাজাতে চান, আ দারুণ। বৃষ্টির জলে কিছু হবে না? না, কিছু হবে না, দারুণ ব্যাপার, যোগাযোগ করে নিতে পারে। চলুন আগে আরো দোকান দেখি। তাই যেতে যেতে এরকম নিরামিষের অনেক কিছুর দোকান এখানে পাবেন। এই দোকানটা একই দোকানের নিচে, মানে ভাত থেকে শুরু করে কচুরি টচুরি যাবতীয় এই দোকানেও আসতে পারেন। আর এই দেখুন মার একটা কাকাবাবুর দোকানে চলে এসেছি, যেই দোকানটায় নানান রকম জামা কাপড় থেকে শুরু করে ব্যাগ থেকে শুরু করে প্রয়োজনীয় যত রকম জিনিস আছে সমস্ত কিছু কিন্তু এই একটা দোকানে এসে আপনারা পেয়ে যাবেন। কাকাবাবু নমস্কার, আপনার নামটা?
তারকনাথ
আচ্ছা কাকাবাবু, আজকে তো আমাদের শ্রাবণ মাস পড়ে গেল, বাবা ভোলেনাথের কাছে সব ভক্তরাই যাবে, তো তাদের উপলক্ষ করে আপনারা যেসব জিনিসপত্রগুলো রেখেছেন, যেমন এই কুর্তিগুলো ছেলেদের, এগুলো কি দাম আছে মিনিমাম, মানে শুরু থেকে শেষ পর্যন্ত?
ও আমরা একশো চল্লিশ থেকে দেড়শো টাকার মধ্যে দিয়ে দিই,
আচ্ছা, সব সাইজেরই পাওয়া যাবে, খুব কম দামের তো।
সব সাইজের পাওয়া যায়।
আর আপনার এই পাশেও যেগুলো দেখতে পাচ্ছি,
এইগুলো জামা একশো চল্লিশ থেকে দেড়শো টাকার মধ্যে দিয়ে দিই, Cotton, pure cotton.
এগুলো কি কটন কাপড়? আচ্ছা আচ্ছা। আরও দেখতে পাচ্ছি যেগুলো ওই গামছা টাইপের বা ওড়না।
গামছাও আছে আশি টাকা থেকে নিয়ে একশো টাকা, দেড়শো টাকা।
বাহ, খুব কম দাম, মানে অন্যান্য দোকানের থেকে এই দোকানে কিন্তু জিনিসগুলো। একটা কাকু দেখাবেন একটু কাপড়টা, যেটা আপনার মন যাবে, এই এই
কোনটা বলুন যেটা,
এই বাঘ ছাপগুলো একটু
অরেঞ্জটাই দেখাতে পারেন।
এখন বাঘছালগুলোই চলে,
দেখান দেখিনি।
আচ্ছা
হ্যাঁ, কারণ হচ্ছে ভোলে আবার এই এইগুলি এখন ট্রেন্ডিং নেবে পরে বেশি।
এই যেমন বাঘছালগুলো চলে, এগুলো একশো টাকা, নব্বই টাকা, আশি টাকা।
আচ্ছা আচ্ছা, দেখি একটু কাকুর হাতে এটা। আচ্ছা, বাহ, দারুণ তো, ভেলভেট টাইপের কাপড়টা খুব সফট, বেশ বেশ, খুব ভালো, খুব ভালো। আর এখানে রুদ্রাক্ষের মালাগুলো রয়েছে পেন্ডেন্ট সমেত, তাই তো?
হ্যাঁ, খুব সব কম দাম, মালা চল্লিশ টাকা।
ব্যাগ রয়েছে।
কাকু এটা কত দাম?
আচ্ছা, রুদ্রাক্ষের মালা।
এটা ধরুন আশি টাকাতে আমি দিয়ে দিই।
আশি টাকাতে এটা পেয়ে।
আচ্ছা, এই ঝুনঝুনিটা, বাহ, এইগুলোর কি দাম আছে কাকা?
এগুলো একশো টাকা, একশো কুড়ি টাকা।
বাহ, খুবই ভালো, নানান রকম আছে তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বাহ, দারুণ। আর এই
হ্যাঁ কাশি ড্রেস আছে, কাশি ড্রেস আছে, কাশি ড্রেস বলছে এখন, মানে নেপালি ড্রেস, নেপালি টুপি, সব পুরো তলার উপর সেট আছে, জামা প্যান্ট।
ও ওই ওইগুলো, বাহ, এটা তো দারুণ। ওই জিনিসগুলো খুব সুন্দর দাম, মানে দাম কিরম আছে ওগুলোর?
ও চারশো, সাড়ে চারশো, পাঁচশো, নানা রকম কোয়ালিটি আছে।
কোয়ালিটি হিসাবে নানান রকম। আর ওই ডুগডুগিগুলো?
ডুগডুগি আছে তিরিশ টাকা থেকে শুরু, এবার চারশো টাকা পর্যন্ত চলে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, একটা ডুগডুগি দেখানো যাবে?
হ্যাঁ নিশ্চয়ই। এইটাই,
হ্যাঁ, বাহ, দারুণ সাউন্ড। এটা দাম কত আছে?
এটা এই সত্তর টাকা,
আচ্ছা, বাহ, বেশ বড়, বেশ বড়। আমি এরকম অন্যান্য দোকানে কিন্তু দেখিনি।
বেশি দাম বলবেন।
না না না, খুবই খুবই সস্তার মধ্যে জিনিসটা পাওয়া যাচ্ছে। বাহ, খুব ভালো। কাকাবু, আপনার নাম এবং ফোন নম্বর।
আমার নাম হচ্ছে তারকনাথ প্রসাদ, ফোন নাম্বার হচ্ছে nine six eight one four one zero eight five one.
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা, আমাদের যাত্রা সবাই আপনার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবে, ভালো করে একটু দেখে শুনে।
নিশ্চয়ই পাবেন, নিশ্চয়ই পাবেন, সুবিধেই পাবেন।
একদম একদম, ঠিক আছে, ধন্যবাদ। একদম। আচ্ছা,
Thank you.
তো বাইরে ভালো পড়ছে, তো আমরা এখানে ছাওয়ায় ছিলাম, কিন্তু আমার মন এখানে একটুও টেকেনি। কেন? চলুন দেখাই। এত সুন্দর কিছু দোকান চোখে পড়লো, দেখুন। শুধু বাঁধ সাজাবার জন্য ফুল আর ফুলের যেসব জিনিস সেইগুলো। দেখুন দোকানটা। আর এখানে দেখুন যাচ্ছে।
কাকাও বানাচ্ছেন তাই তো? কিরকম কি দাম আছে মালাগুলোর? ছোট থেকে বড় কিরকম দাম আছে এই এইগুলোর? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলো তো যথেষ্ট বড়, যথেষ্ট বড় আর খুব সুন্দর, খুব সুন্দর। আর এই ময়ূরের পালকগুলো? আচ্ছা। আর এই ঘাট, এখানে কিন্তু স্নান হয়। এর নাম হচ্ছে শ্যামা চরণ চট্টোপাধ্যায় ঘাট। আর এই ঘাটে আপনাদের একবার দর্শন করিয়ে দিই। এই হচ্ছে ঘাট, আর ঘাটেতে এপাশে হচ্ছে সুন্দর একটা গার্ডেন মতো করা আছে, একটা পার্ক। আর এই ঘাটেতেও অনেকজন স্নান করে জল নিয়ে বাঁধ সাজিয়ে তারকেশ্বর মন্দিরে যাওয়ার জন্য প্রস্তুতি নেয়। শেওড়াফুলি ঘাট থেকে তারকেশ্বর যাওয়ার তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার পায়ে হেঁটে যাত্রীরা পূরণ করে এবং তাদের মনস্কামনা পূরণ করার জন্য এই একটা মানে বাবার টানে যে সাকসেস হয়, এটা কিন্তু দেখবার মতো। তো আজকে সেই জন্যই আমরা চলে এসেছি এই শেওড়াফুলিতে। বাঁধ সাজাবেন এবং বাঁধের সাজানোর জন্য বা অথবা আপনাদের কি কি প্রয়োজনীয় জিনিসপত্র, আপনারা কোন দোকানে গেলে কম বাজেটের মধ্যে কি কি জিনিস পেতে পারেন বা কিভাবে কিনতে পারেন, সেগুলোই আজকে আমি তুলে ধরবো। তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখুন, স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু আপনাদেরই লোকসান হবে। সুতরাং একদম স্কিপ না করে ননস্টপ ভিডিওটা দেখুন। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক আর কমেন্ট করে জানাবেন। আর নতুন আমার চ্যানেলে কেউ থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। সত্যি কথা বলতে এগুলো আমার জানা নেই একদমই।
সব সিদ্ধি ঘটে জলেতে দেয়
আচ্ছা, ও আচ্ছা, সিদ্ধি। এই কাগজের ঠোঁয়া এগুলো কি?
ওইগুলো।
ও, আর এইগুলো?
এগুলো হচ্ছে গেঁজার চিল্লি,
ও আচ্ছা, এর মধ্যে গেঁজা কথাটার নাম।
গেঁজা দিয়ে
আর ওইটা কি জিনিস?
এটা এগুলোও একই জিনিস সব।
না, এই যে ডিজাইন করা এটা, ওইটা একটা দেখাবেন? কি সুন্দর বেশ ঘুঙরু ঘুঙরু লাগানো, বাহ দারুণ তো।
হ্যাঁ,
এটা এটা কি দাম আছে এটা?
ওটা পঞ্চাশ টাকা, বড়টা আশি টাকা।
আচ্ছা, বাহ বাহ, এগুলো তো দারুণ দেখতে। আমি আবার বলছি দারুণ দেখতে। এই একটা ঘাট, এখানে কিন্তু গান বল চলছে বলে আমি ভয়েস দিচ্ছি না, আপনারা শুধু একটু দেখে নিন।
এখন পোদ্দার ঘাট, বৈদ্যবাটি পোদ্দার ঘাটে, এখানেও কিন্তু বাঁশ সাজিয়ে আপনারা জল নিয়ে আপনারা এগোতে পারেন। আমি আর ভেতরে ঢুকছি না, কারণ ভিডিও ঘাটের সম্বন্ধে কিছু বলছিলেন, যেটা পোদ্দার ঘাট।
এটা
হ্যাঁ, এই ঘাটেতে কি বিশেষত্বটা কি?
এই যে আমাদের এখানে নেতাজি সুভাষচন্দ্র বোস এসেছিল, আমাদের পুরনো ঘাট, আমাদের এখানে রথ হয়, মন্দির আছে।
একদম একদম একদম। এই ঘাটে আপনারা আসতে পারেন। আপনার কি নামটা?
আমার নাম বিপ্লব।
আচ্ছা, এখানেই থাকেন?
হ্যাঁ, এখানে।
আচ্ছা, নমস্কার দাদা।
হ্যাঁ, নমস্কার।
আচ্ছা, লোকালে আমরা থাকলেও আমরা অনেক কিছু অনেক কিছু তথ্য যেগুলো আমরা এখনো পর্যন্ত জেনে উঠতে পারি না, কিন্তু আজকে যেহেতু মানে আমাদের স্থায়ী বাসিন্দাদের সঙ্গে কিছু কথাবার্তার মাধ্যমে জানতে পারলাম এখানে নেতাজি বসু এখানে এসে বক্তৃতা রেখেছিলেন। এখানে একটা আদর্শ জায়গা, এই জায়গাটা অবশ্যই আপনারা সবাই করে ভিজিট করুন। চলুন আগে আরো দেখ। আমরা চলে এলাম নিমাই তীর্থ ঘাট, আর এখান থেকেও কিন্তু জল তোলা হয়। এ দেখুন এইটা। আর এখানে আগে দেখিয়ে দিই প্রচুর দোকান, মানে দোকানে আপনারা সরঞ্জাম অনেক পাবেন, একদম ঘাটের উল্টো দিকে। নিমাই তীর্থ ঘাটে কিন্তু মালাও পেয়ে যাবেন। মালা কত করে? কত? চারটে দশ। আর এইগুলো নানা রকম ধুধুরা আছে, তাই তো?
টাকা, এগুলো পাঁচ টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওটা ধরতে হবে, দুই দিকে ধরে নিতে হবে, মানে ঘর ধরে নিতে হবে।
ঘাটেও কিন্তু খাবার দাবার দেখতে পাচ্ছেন, নিরামিষ নানা রকম ভাত, ডাল, সবজি, পুরি, কচুরি যা লাগবে আপনারা সমস্ত কিছু পেয়ে যাবেন, নিরামিষ আইটেম। আর এখানে দু ধারে পুরো দোকান সারি সারি, মানে যতটা দূর দেখাবো ততটাই কিন্তু। কত করে কাকিমা
কুড়ি টাকা পিস।
এই বড়গুলো? আচ্ছা আচ্ছা, আর এইগুলো?
ও কুড়ি টাকা জুঁই মালা।
আচ্ছা, থেকে মালা কিনে এইভাবে বাঁধ সাজিয়ে নিতে পারেন। এই যে দেখুন। কোথা থেকে এসেছেন দিদি?
আমরা আন্দুল থেকে এসেছি, হাওড়া।
আন্দোল থেকে। আজকেই যাবেন বাবার মন্দিরের কাছে? আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে দেখুন এখানে বাস সাজানো হচ্ছে।
প্লাস্টিকের গ্লাস, কাপ, থার্মোকলের থালা,
এদের স্নান হয়ে গেছে আর এরা তোড়জোড় করছে বাদ বাদার। আর এই হচ্ছে ঘাট, ভীষণ সুন্দর লাগছে, এত ভালো এনজয়, মানে আমার একটা আলাদা ফিলিংস হচ্ছে এই জায়গাটা এসে। ছোট্ট দেখে দেখো কত ছোট বাচ্চা। কি নাম বাবু তোমার? কি নাম তোমার? তিতলি। কোথা থেকে এসেছো? কোথা থেকে এসেছো? বাড়ি কোথায়? আচ্ছা আচ্ছা। আজকে এইটুকুটুকু ছোট্ট বাচ্চা থেকে বড়রা পর্যন্ত বাবার ডাকে আজকে শেওড়াফুলি থেকে জল নিয়ে তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার পায়ে হেঁটে যাবে বাবা ভোলেনাথের মন্দিরে পুজোর দর্শনে জল ঢালতে। এবার দেখাই আপনাদের, এখানে হচ্ছে নিমাই তীর্থ গৌড়ীয় মঠ। এই মঠের ভিডিও যদি আপনারা চান তো অবশ্যই আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা ডিটেলসে দেখতে পারেন। তবুও একবার চাইবো। স্নান করে কিন্তু বাবা ভোলেনাথের কাছে সবাই জল ঢালেন। আপনারা জল ঢালা হয়ে গেছে? ঢালবেন। এতে যাবেন শালা তারকেশ্বর। আচ্ছা, কোথা থেকে এসেছেন? ওরে বাপরে, পূর্ব মেদিনীপুর থেকে এসছে। এটাই হচ্ছে আসল ঘাট। আর রবিবার দিন, মানে আজকে আমি বারবার ভিডিওতে বলছি, আজকে হচ্ছে শুক্রবার, শনি রবি, আপনারা ভিডিওটা পাবেন শনিবার। রবিবার যখন এই ঘাটে আসবেন প্রচুর প্রচুর ভিড় হবে, মানে পা রাখার মতো নয়। তবুও আমি চেষ্টা করবো ভিডিও আপনাদের সামনে তুলে ধরার জন্য। আরামবাগ থেকে, এখান থেকে জল নিয়ে তারকেশ্বর যাবেন, হেঁটে যাবেন? আচ্ছা, কি নাম দিদির? মামন। আচ্ছা, এখানে বাঁধ সাজানো শুরুর কাজ হয়ে গেছে দেখুন। আরো একটা বাঁধ দেখুন, খুব সুন্দর বাঁধটা, দারুণ সাজানো হয়েছে। এই দেখুন ঘন্টাগুলো দারুণ কম্বিনেশন করে সাজানো হয়েছে বাঁধটা। প্রশাসনের সুবিধে আপনার জন্য এখানে একটা দিদিরা বসে আছেন পুলিশ সহায়িকায়। এখানে কিন্তু আপনারা এসে যে কোনো সমস্যায়, যে কোনো ভাবে, যে কোনো অসুবিধার মধ্যে কিন্তু পড়লে এনাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, অবশ্যই আপনাদের অনেক হেল্প করবে।
শ্রাবণী মেলা উপলক্ষে আগত সকল পুণ্যার্থীদের জানাই আন্তরিক শুভেচ্ছা।
ওটা যতটা পারলাম আমি ঘুরিয়ে দেখিয়ে নিলাম। এখন আবার কটকটে রোদ্দুর উঠে গেছে। নিমাই তীর্থ গৌড়ীয় মঠ আপনাদের ভাবলাম শেয়ার করব, কিন্তু এখন দেখছি যেহেতু তিনটে বাজে, ভোগ খাওয়ানো হয়ে সবেমাত্র পরিষ্কার টরিষ্কার করে মন্দির বন্ধ হয়েছে, তো সুতরাং এখন দু ঘন্টা পুরো আমাদের বসে থাকতে হবে। তাই ভাবলাম আজকের ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করবো না, কারণ আগেও এই গৌড়ীয় মঠ আপনাদের ভিডিওতে পোস্ট করা আছে, আপনারা দেখে নিতে পারেন। আসবো আবার নতুন কোনো দিন, ততদিনের জন্য এখন সঙ্গে থাকুন, সাবধানে থাকুন, আর জলযাত্রায় চলে আসুন। যেই যে দোকানগুলো দেখালাম কন্ট্যাক্ট করে, সেগুলো কিন্তু সব থেকে কমের মধ্যে আর ভালো জিনিস। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসছি আবার নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।